আকাশটা আজ অস্বাভাবিক রকম কালো, যেন কালো দুঃসংবাদ অপেক্ষা করছে। হঠাৎ করেই বিদ্যুৎ চমকায়, কানের পর্দা কেঁপে ওঠে। আমাদের জীবনে দুঃসময়গুলো মতোই হঠাৎ করে সব ভেঙে পড়ে, শান্তি হারিয়ে যায়। মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন। এত কষ্ট, এত পরীক্ষা কেন? কিন্তু ভাই, আল্লাহ কখনো বান্দাকে ভুলে যান না। মেঘ যেমন সবসময় অন্ধকার করে রাখে না, বিদ্যুৎ যেমন চিরকাল চমকায় না, ঠিক তেমনি আপনার কষ্ট চিরস্থায়ী নয়। তারপর আসে বৃষ্টি, ঠান্ডা শান্তিময়, ঠিক যেমন আল্লাহর রহমত এসে মনকে ধুয়ে দেয়। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজই, সূরা ইনশিরাহ। আপনি এখন যদি কঠিন সময়ের মধ্যে থাকেন, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনার জন্য কিছু ভালো জমা রেখেছেন। ধৈর্য ধরুন, কারণ প্রতিটি কালো মেঘের আড়ালে রহমতের বৃষ্টি অপেক্ষা করছে।